আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ফেসবুক তো খুললেই হচ্ছে নতুন একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে, শাশুড়ি জামাই আর ননদকে যে যত পচাইতে পারে তার ভিডিওগুলো তত বেশি ভাইরাল। আসলে এই কাজগুলোই তো করতে পারি না। তো আজকে চলে আসছি ছাদ বাগানে, একদম ফ্রেশ তাজা তাজা কিছু শাক উঠাবো, পাট শাক। এগুলো এতটাই ফ্রেশ আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে মনে হচ্ছে যে এভাবেই খাওয়া যাবে, না ধুয়ে খাইলেও কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। তো ছাদ বাগানে কিছু শাক, পাট শাক লাগাই দিছিলাম আরও বেশি বেশি, কিন্তু এগুলো হয়েছে কি পানি দিতে গিয়ে অনেকগুলো বীজ সরে গেছে। তো অল্প যে কয়েকটা হয়েছে এত অল্প পরিমাণে, তো ভাবলাম যে এগুলো দিয়ে আজকে একটা নর্মাল ডাল রান্না করব। তো তার জন্য চলে আসলাম ছাদে। ছাদে ফ্রেশ ফ্রেশ শাকগুলো উঠাই নিচ্ছি। আর এই যে নিজের হাতে লাগানো শাকগুলো উঠাইয়ে এবং নিজে রান্না করে খেলে কিন্তু খুবই তৃপ্তি লাগে, ভালো লাগে। তো যে কথা বলতেছিলাম শাশুড়ির কথা, তো শাশুড়িকে যে যত বেশি পারতেছে পচাইতেছে, বদনাম বলতেছে, তাতেই যেন ফেসবুকে সব ভিডিও রিলস সব ভাইরাল হয়ে যাইতেছে। আর শাশুড়িরা তো হয়তো বা এরকম ফেসবুক বা মানে সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করে না, যদি ব্যবহার করতো আর যদি তারা জানতো যে তারা যে ফেসবুক পেজে এত বেশি ভাইরাল, তাহলে তাদের রিয়াকশন কি হইতো, সেটা অবশ্য একটা চিন্তার বিষয়। তো যাই হোক, এখন এই মুহূর্তে বর্তমান সময়ে সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে ফেসবুকে শাশুড়ি, ননদ, জামাই এদেরকে নিয়ে আপনি যা বলবেন, যে বদনাম করবেন, সেটাই ভাইরাল। তো শাশুড়িকে নিয়ে একটা কথা মনে পড়ে গেল। ডালটা প্রথমে ভিজিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি, আর তারপরে আমি সিদ্ধ হওয়ার জন্য কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সিদ্ধ হইতে বসাই দিলাম। ডাল রান্না করতে এসে সবসময় যে কথাটা মনে পড়ে, আমার শাশুড়ি সবসময় এই ডাল রান্না করার একটা প্রশংসা করতেন সবসময়। আর আমার কাছে খুবই ভালো লাগতো যেটা, সেটা হচ্ছে যারা আমাকে এবং আমার রান্না পছন্দ করতো না তাদের কাছে গিয়েই এই প্রশংসাটা বেশি করতো। আমার ডাল রান্না তার কাছে খুবই ভালো লাগতো, আমি যেভাবে নর্মাল যেভাবে ডাল রান্না করি সেটা। আজকে অবশ্য আমি শাক দিয়ে ডাল রান্না করব। আর এই শাক দিয়ে ডাল রান্নাটা এটা যে কোনো একটা এলাকার, এটা হচ্ছে সম্ভবত বরিশালের ওইদিকে কোনো একটা, কারণ আমি জানি না, আমার বাবার বাসায় অনেক এলাকার দূর দূরান্তের অনেক মানুষ ভাড়া থাকতো, তাদের কোনো একটা কারো হাতে একটা রান্না খেয়েছিলাম এরকম। তো শাক দিয়ে ডাল রান্না করা, আজকে আমি শাক একদম অল্প উঠাইছি, তাই ভাবলাম যে এভাবে একটু রান্না করে খেয়ে দেখি। তো এটা কোন এলাকার রান্না, যদি আপনারা যারা দেখছেন তাদের ভিতরে কেউ যদি তাদের এলাকার থাকেন বা জানাশোনা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে এ পাট শাক দিয়ে এইভাবে ডাল রান্না করাটা কোন এলাকার। ডালটা সিদ্ধ হয়ে আসছে, মোটামুটি ঘন হয়ে আসলে এইভাবে পাট শাকগুলো আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি একটু বাগার দিয়ে নিব।
তো এই তো, আর এইভাবে সবসময় রান্না করা হয় না, মাঝে মধ্যে রান্না করা হয়। আর নর্মালি আমি যেভাবে ডাল রান্না করতাম সেটা আমার শাশুড়ি খুবই মানে পছন্দ করতো। তো আমার ডাল রান্নার প্রশংসাটা আবার এমন এমন জায়গায় করতো যারা হচ্ছে আমাকে আর আমার রান্না হয়তো পছন্দ করতো না, মানে তাদের কাছে হচ্ছে আমি অপছন্দের, আর তাদের কাছে গিয়ে বেশি প্রশংসা করতো। এই ব্যাপারটাই আমার কাছে খুবই ভালো লাগতো। তো যাই হোক, এই তো ডাল আমি সবসময় সিম্পলি রান্নার চেষ্টা করি, তবে এক এক সময় এক একভাবে মানে কখনো আমের সময় আম দিয়ে, জলপাইয়ের সময় জলপাই দিয়ে রান্না করি। এখন শাক দিয়ে রান্না করতেছি। এটা আমাদের দেশে খায় না ওইভাবে, খুব কম খায় বা অনেক জানেই না হয়তো, কিন্তু যে এলাকার এই রান্নাটা তারা যদি কেউ দেখে থাকেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার মোটামুটি ডাল রান্নাটা কিন্তু শেষ হয়ে গেল। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।